এই ফকিন্নির বাচ্চা, তোকে আমি কতবার বলছি কাজকর্ম বাদ দিয়ে এভাবে পড়ালেখা করতে না, তোর সমস্যা কি? আমার কথা শুনোস না কেন তুই?
ম্যাডাম, আমি তো সব কাম শেষ করে তারপর পড়তে বইছিলাম।
ওই ফকিন্নির বাচ্চা, তোদের মতো গরিব ভিখারিদের আবার কিসের বিসিএস পরীক্ষা? হ্যাঁ, আমার হাজবেন্ড বিসিএস পরীক্ষা দিবে, তোর মতো একটা গরিব ভিখারি কিনা বিসিএস পড়বে, এটা আমি কখনোই নিতে পারবো না। তুই বের হ আমার বাড়ি থেকে, বের হ। অনেক দিন তোকে সুযোগ দিছি, আর না, বের হ।
না না ম্যাডাম, আমি আর পড়াশোনা করবো না ম্যাডাম, তাও আমারে বাইর করে দিয়েন না।
তোরে বলছি না বের হইতে, তুই বের হ, বের হ, বের হ আমার বাড়ি থেকে।
ম্যাডাম, আমার এই মাসের বেতনটা যদি দিতেন।
কি এই মাসের বেতন চাইতেছিস তুই আমার কাছে? তুই আমার বাসায় তো কাজই করিস নি ঠিক মতো, সারাদিন শুধু পড়াশোনা আর পড়াশোনা। বের হ তুই, এই যা বের হ, বের হ,
ম্যাডাম, আমার বইগুলো নিয়ে যাই, আমার পরীক্ষা দিতে হইব।
তুই বের হ, বের হ। নাটক কি কাজের মেয়ে আবার পড়াশোনা করতে আসছে।
নদী, এই নে, এটা একটা নোটবুক বিসিএস প্রস্তুতির জন্য, আর এখানে কিছু টাকা আছে, এই টাকাগুলো রাখ, এগুলো সব তোর কাজে লাগবে।
অনেক ধন্যবাদ স্যার, এই টাকাটার আমার অনেক দরকার ছিল, আর এই বইটা, এটাও আমার অনেক কাজে লাগবে পরীক্ষায়।
আমি দেখছি সুমাইয়া তোর সাথে কেমন আচরণ করছে। ও একটু কেমন যেন সবসময় ছোটদেরকে নিচু করে দেখে, যেটা আমার নিজেরও পছন্দ না। এই জন্য ওকে কিছু না বলে তোর সাথে সব কিছু সর্ট আউট করার চেষ্টা করতেছি। চিন্তা করিস না, যদি কখনো কোনো কিছুর প্রয়োজন পড়ে তুই জাস্ট আমাকে একবার বলবি, আমি তোকে হেল্প করার চেষ্টা করবো। কেমন? ভালো করে পরীক্ষা দিস। তোমার অপারেশনের জন্য অনেকগুলো টাকা লাগবে, এই টাকাগুলো কিভাবে অ্যারেঞ্জ করব কিছুই বুঝতে পারতেছি না।
আলিফ, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের বিয়ের সময় তো তুমি আমাকে অনেকগুলো গহনা দিয়েছিলে, তুমি ওই গহনাগুলো বিক্রি করে দাও। অনেকগুলো গহনা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে।
মাথা ঠিক আছে নাকি? এসব বিক্রি করবো মানে? এসব কিছু আমাদের বিয়ের স্মৃতি, আর তাছাড়াও আমি নিজের হাতে তোমাকে এসব বানায় দিছি। না না, ইম্পসিবল। আমি দেখছি।
ভাইয়া।
নদী, তুই?
জি ভাইয়া, একটা সুখবর দিতে আসলাম, আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি।
Wow, congratulation! আমি অনেক খুশি হয়েছি খবরটা শুনে।
আমি আজকে যা হতে পেরেছি ভাইয়া, তার পেছনে আপনার অনেক বড় একটা অবদান আছে, তাই ভাবলাম সুখবরটা সবার আগে আপনাকেই দেই।
ভাইয়া, শুনলাম ম্যাডাম নাকি একটু অসুস্থ।
হ্যাঁ, তোর ম্যাডাম অসুস্থ, অনেক বড় একটা রোগ ধরা পড়ছে, অপারেশন করতে হবে।
আমি আপনার জন্য কিছু নিয়ে আসছিলাম ভাইয়া। এটাতে একটা চেক আছে। আপনি আমার জন্য যা করছেন আমি তার প্রতিদান তো দিতে পারবো না ভাইয়া, এটা মনে করবেন আমার পক্ষ থেকে ছোট্ট আমি একটা দায়িত্ব পালন করলাম।
সবই বুঝলাম, ভেতরে আমি ম্যাডামের সাথে দেখা করেছে।
না না ভাইয়া, আমি আর ভেতরে যাব না, অন্য আরেকদিন আসবো।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন।
নদী বিসিএস ক্যাডার হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। সুখবরটা দেওয়ার জন্য আসছিল। একটা মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে, কিন্তু কোনো মানুষকে কখনো ছোট করে দেখতে নেই। মানুষ যদি চেষ্টা করে, তার ভিতরে যদি সেই পরিশ্রম থাকে, মনোবল থাকে, সেই মানুষ সব কিছুই করতে পারে। যাই হোক, এখানে একটা চেক আছে। ও কোথা থেকে যেন শুনছে তুমি অসুস্থ, এই জন্য নিজের এতটুকু দায়িত্ব পালন করার জন্য আসছিল।
আসলে আমি অনেক বড় ভুল করছি। আমি ওর উপর কত অত্যাচার করছি, কত বাজে বাজে কথা বলছি, কিন্তু দেখো আমার বিপদের দিনে ও ঠিকই এসে আমার পাশে দাঁড়াইছে। আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি সুস্থ হওয়ার পর সর্বপ্রথমে ওর কাছে যাব, যে ওর কাছে ক্ষমা চাইবো যে নদী তুই আমাকে মাফ করে দিস, আমি অনেক বড় ভুল করছি, অনেক অন্যায় করছি, আমি যা করছি একদম ঠিক করি নাই, এই জন্যই আমি এখন আমার পাপের শাস্তি পাচ্ছি।
It's better for you.